বিরোধী অপরাধ করা হয়েছে তার বিরুদ্ধে একটা অকাট্য দলিল তিনি আজকে উপস্থাপন করেছেন আদালতে। তিনি আইজিপি হিসাবে দায়িত্ব পালনের আগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। সেই সময়ে র্যাবের ভিতরে কি ধরনের কর্মকাণ্ড হতো সেই ব্যাপারে তিনি সাক্ষী দিয়েছেন। তিনি তার অফিসিয়াল পজিশন জানেন যে সেই সময় র্যাবের প্রধান হিসেবে তার যে সমস্ত জিনিস জানার কথা, যেগুলো সাধারণ কোনো মানুষের পক্ষে জানা সম্ভব নয়, কিভাবে টিএফআই সেলের গোপন বন্দিশালা পরিচালিত হতো, কিভাবে সেখানে ভিকটিমদেরকে অত্যাচার করা হতো, কি পদ্ধতিতে গ্রেপ্তার হতো, কি পদ্ধতিতে গুম করা হতো, কি পদ্ধতিতে লাশ ডিসপোজাল করা হতো, সমস্ত বিষয় তিনি বলেছেন। সেই কাজগুলো র্যাবের কোন উইং, কোন কোন ব্যক্তি, কোন কোন পদধারী সেগুলো করতেন, সেগুলো তিনি অকাট্য সাক্ষ্য প্রমাণ দিয়েছেন। তিনি আরো বলেছেন প্রধানমন্ত্রী নির্দেশ কিভাবে দিতেন, তারিক আহমদ সিদ্দিকী কিভাবে বাংলাদেশের এই মানবতা বিরোধী অপরাধ গত 15 বছরে যা কিছু হয়েছে তার সাথে কিভাবে সম্পৃক্ত, স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশ।